ম্যাডাম, আপনাদের চা।
ছোট লোকের বাচ্চা, এটা তুই কি করলি? আর একটুর জন্য এই গ্লাসটা ভেঙে আমার পায়ের উপরে পড়েনি। যদি আমার পায়ের উপর পড়তো তাহলে কি হতো? আমি তো আহত হতাম, তাই না? একটু কমন সেন্স নেই তোর মধ্যে, তাই না? আর এখন তুই কেন চা নিয়ে এসেছিস বল? এক ঘন্টা আগে আমি তোর কাছে চা চেয়েছি, আমি এখানে মিটিং করছি, এক ঘন্টা পরে তুই আমার কাছে চা নিয়ে এসেছিস, তাও কি না এসে একটা অঘটন ঘটাতে চাচ্ছিলি। একটুর জন্য আমি বেঁচে গেছি। আমার পায়ের উপর যদি গ্লাসটা পড়তো তাহলে কি হতো? হ্যাঁ, যখন এখানে চাকরির জন্য ঢুকলি খুব তো রিকোয়েস্ট করলি, কাকুতি মিনতি করলি, একটা চাকরির দরকার, চাকরির দরকার। হ্যাঁ, তোর এই অবস্থা দেখে আমি তোকে একটা দয়া করে চাকরি দিয়েছিলাম। চাকরি দেওয়াটাই না আমার এখন মনে হচ্ছে খুব বড় ভুল হয়েছিল, কারণ তোদের মতো ছোট লোকের বাচ্চাকে না যাচাই বাছাই না করে চাকরি দেওয়াটাই ভুল।
ম্যাডাম, আপনি তো ওর আজকে একটা ভুল দেখলেন, এরকম প্রতিদিন শত শত ভুল ওই করে। ওরে এত সতর্ক করি, তারপর আমার কথা কোনো কাজেই লাগতেছে না। আরে তোরে না আমি বলছি যে ম্যাডামের রুমে আসার আগে, কোনো কাজ করার আগে একটু চিন্তা ভাবনা করে করবি। এই যে গ্লাসটা ফালাই দিলি, এই গ্লাসটা ভাঙ্গা যদি ম্যাডামের হাত পা কেটে যেত তাহলে কি হইতো? আর হ্যাঁ, আমি পাগলের মতো কার সাথে কথা বলতেছি? ওরে দেখলেই তো বোঝা যায় ওর মধ্যে ন্যূনতম শিক্ষাগত কোনো যোগ্যতা নাই। আর যোগ্যতা থাকবোই কেমনে? ওর চেহারা দেখে মনে হয় যে ওর বাপ কোনো চাষা ভুষা, ওরে বড় জোর ফাইভ পর্যন্ত পড়াইছে। আমি কার সাথে কি কথা বলতেছি?
আরে আপনি ঠিকই বলছেন, তাকে কি বোঝাচ্ছেন, ও তো ঠিক মতো কাজ করতেই পারে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, যখন আমি আমার টেবিলে বসে কাজ করি ও তখনই আমার দিকে বাজে নজর দেয়। সুন্দরী মেয়ে দেখলে চোখগুলো একদম কপালে উঠে যায়, তাই না?
বাস, অনেক বলছেন, তখন থেকে যা ইচ্ছা তাই বলেই যাইতেছেন, বলেই যাইতেছেন। আমার পরিচয় নিয়ে কথা বলতেছেন। আমি যদি আমার পরিচয়টা দেই তাহলে আপনাদের কারো পায়ের নিচের মাটি থাকবে না, মাটি সরে যাবে পায়ের নিচ থেকে।
তাই নাকি? তো শুনি, তোর বাবার পরিচয়টা কি?
পরিচয় শুনবেন? খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কোম্পানির মালিক খান সাহেবের একমাত্র ছেলে আমি।
কি, আপনি খান সাহেবের ছেলে? তাহলে আমাদের অফিসে পিয়নের চাকরি কেন করছেন?
হ্যাঁ, বাধ্য হয়ে আপনার এই কোম্পানিতে আমি একজন পিয়নের চাকরি করতেছি। আমার বাবার একটা অনেক বড় কোম্পানি আছে, এটা সবাই জানে। কিন্তু এই কোম্পানির পিছনেও আমার বাবার অনেকগুলো কালো ব্যবসা আছে, যেই ব্যবসাগুলো থেকে আমার বাবা এত এত টাকা ইনকাম করে, সেই টাকার গরমে আমার বাবা পুরো শহরটাকে নিজের হাতে করে রাখছে।
হ্যাঁ, এত সবকিছু জানছি বলে আজকে আমি এই কোম্পানিতে একজন পিয়নের চাকরি করতেছি। আর আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলতেছিলেন আপনারা, তাই না? আমি মাস্টার্স কমপ্লিট করা একজন স্টুডেন্ট। হায়ার এডুকেশন কমপ্লিট করার জন্য আমি ফরেনে যেতাম। তার আগে যখন আমি জানতে পারছি যে আমার বাবার এতগুলো কালো ব্যবসা আছে, তখন আমি আমার বাবাকে বোঝানোর চেষ্টা করছিলাম, কারণ ছোটবেলা থেকে আমার মামাকে একটা শিক্ষা দিছে, খুব ভালোভাবে এই শিক্ষাটা দিছে, কখনো হারাম খেও না, কখনো হারাম কিছু করো না। এই জন্য আমি আমার বাবাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমার বাবা আমার কথা বোঝে নাই। আমি বারণও করছি। যখন আমি দেখলাম আমার বাবাকে বুঝিয়ে আমি পারতেছি না, তখন আমি নিজে সেখান থেকে চলে আসছি, রাস্তায় নেমে গেছি আমি। আর বললেন না এখানে পিয়নের চাকরি কেন করতেছি? আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছি, প্রত্যেকটা জায়গায় ভালো কোনো পোস্টের চাকরির জন্য আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা ঘুষ চাওয়া হয়েছে, সেটা দেওয়ার মতো অ্যাবিলিটি আমার কাছে নাই। এই জন্য শেষমেশ একটা পিয়নের পোস্টে, মানে এই কোম্পানিতে আমি অ্যাপ্লাই করলাম, আর তারপর আমার চাকরিটা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি এখানে পিয়নের পোস্টে চাকরি করে যে টাকাটা পাচ্ছি, আমি অনেক ভালো আছি, আমি অনেক সুখী আছি। অন্তত কোনো হারাম টাকা আমি খাচ্ছি না, নিজের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতেছি, সেই টাকা আমি খাচ্ছি। এই জন্য আমি নিজের প্রতি নিজে প্রাউড ফিল করি। আর এই যে ম্যাডাম, আপনি কি যেন বললেন আমি কাজ বাদ দিয়ে আপনার দিকে ড্যাব ড্যাব করে তাকায় থাকি, আপনার দিকে বাজে নজর দেই, আপনি বলতে পারবেন? হ্যাঁ, একটা বারের জন্য আপনি নিজের বুকে হাত দিয়ে বলেন তো যে আমি আপনার দিকে কখনো বাজে নজরে তাকাইছি? বাজে নজরে তাকানো তো অনেক দূরের কথা, আমি আপনাদের কারো দিকে ফিরেও তাকাই না। এই শিক্ষা আমার মা আমাকে দেয় নাই। আমি মেয়েদেরকে সম্মান করতে জানি। আপনি আমাকে যা ইচ্ছা তাই বলবেন আর আমি সেটা মেনে নিব, এটা কখনো হইতে পারে না। আমি আপনাদের কাউকে কিচ্ছু বলতাম না, কিন্তু যখন আমার বাবার পরিচয় নিয়ে কথা বলছেন, আমার যোগ্যতা নিয়ে কথা বলছেন, আমার শিক্ষা নিয়ে কথা বলছেন, তখন আমি আর নিজেকে আটকায় রাখতে পারিনি। এজন্য সবগুলো কথা আমি বলতে বাধ্য হয়েছি।
Sorry, I am really sorry. আসলে আমি জানতাম না আপনার পরিচয়টা। এখন যেহেতু জেনে গেছি, তাহলে আপনি একটা কাজ করলেই তো পারেন। আমাদের অফিসে পিয়নের চাকরি না করে আমাদের আমাদের তো একটা ম্যানেজারের পোস্ট খালি আছে, আপনি না হয় সেখানে জয়েন হয়ে যান। আপনি আজকে থেকে ম্যানেজার পোস্টে চাকরি করবেন। আর তাছাড়া আপনার বাবা এত বড় একজন মানুষ, আর তার ছেলে হয়ে আমাদের অফিসে পিয়নের চাকরি করবেন, বিষয়টা কেমন দেখায় না? আর আপনি তো একটা ম্যানেজার পোস্টে চাকরি করার ডিজার্ভ করেন, তাই না?
Thank you very much madam. আপনি আমাকে যে অফারটা করছেন এটা আমি অবশ্যই অ্যাকসেপ্ট করতাম, যদি আপনি আমার যোগ্যতা দেখে আমাকে চাকরিটা দেওয়ার কথা বলতেন। কিন্তু আপনি তো আমার বাবার পরিচয়ের কারণে আমাকে চাকরিটা।
কিন্তু আপনি তো আমার বাবার পরিচয়ের কারণে আমাকে এই পোস্টে চাকরি দেওয়ার কথা বলতেছেন। দরকার নেই। আমি আমার বাবার এত বড় একটা সাম্রাজ্য ছেড়ে চলে আসতে পারছি, তাহলে সেখানে আপনারা কিভাবে চিন্তা করলেন আমার বাবার পরিচয় নিয়ে কোন একটা চাকরি করতে হবে আর সেই চাকরিটা আমি করব? Impossible, never.
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করুন, কালকে সকালে আপনার সিভি আমার অফিসে ড্রপ করুন, আমি না হয় আপনার যোগ্যতা দেখে আপনাকে একটা চাকরি দিয়ে দেব।
Sure ma'am, thank you, thank you very much. আর আপনাদের সবার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি যদি আমার দ্বারা কোনো অন্যায় হয়ে থাকে, আমি কোনো ভুল করে থাকি। বাই the way, আপনাদের চা ঠান্ডা হয়ে গেছে, আপনারা মিটিং করেন, আমি আবার আপনাদের জন্য চা নিয়ে এসেছি।
বেবি লও এটা খাও।
এই, আমার বয়ফ্রেন্ড আমার জন্য একটা স্পিড আছে খাওয়ার জন্য তুই ফালাইলি কেন? ফালাইলি কেন? যা যা আমার চোখের সামনে থেকে চলে যা।
আরে কি তুমি ওকে যাইতে বলতেছো? ও যে কাম করছে ওকে তো আজকে মেরে ফেলা দরকার।
ওকে মেরে ফেলা উচিত।
হ্যাঁ, ওকে মেরেই ফেলা উচিত। আচ্ছা, তোমার জন্য আমি আরেকটা স্পিড নিয়ে আসতেছি।
ম্যাডাম, হ্যাঁ আপনারা যত যাই দেখ আপনি কিন্তু খাইেন না, আপনার ক্ষতি হইতে পারে।
মানে কি বলতে চাইতেছিস? হ্যাঁ, ও আমার ক্ষতি করবে মানে? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তা আমাদের মাঝখানে তুই কেন আসতেছিস?
ম্যাডাম আসতেছি এই কারণে, ও আপনাকে ভালোবাসে না, ও আপনার টাকারে ভালোবাসে।
কি বলতে চাইতেছিস ক্লিয়ার করে বল।
হ্যাঁ ম্যাডাম, তাহলে শোনেন।
আজকে ওর শেষ দিন। ও মনে করছে ওর ভালোবাসা আমি হাবুডুবু খাচ্ছি। নো
বুঝতে পারছেন ম্যাডাম, আপনি খাইেন না, আপনি মরে যাবেন গা। ও আপনারা মাইরালানোর প্ল্যান করতেছে।
কি, ও আমার মায়ের ফেলতে চাইতেছে?
হ্যাঁ ম্যাডাম, মাইরা ফালাতে চাইতেছে শুধু আপনার টাকার জন্য। ও আপনারে ভালোবাসে না, আপনার টাকারে ভালোবাসে। এবার আপনি চিন্তা করেন ম্যাডাম, এই স্পিরিটটা ফালাই দিয়ে কি আমি ভুল করছি?
না, ভুল তো আপনি করেননি, ভুল করছি আমি।
ম্যাডাম আমি আস।
বেবি চলো আরেকটা নিয়ে আসছি।
স্প্রিট নাও, তুমি আগে খাও।
আরে না না, আমি খাবো না, তুমি খাও।
না, আমি তো খাবোই, তুমি আগে খাও না।
আরে তোমার জন্য আনছি, তুমি খাও না।
আমি খাবো বললাম তো, তুমি আমার বয়ফ্রেন্ড, আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে ছাড়া কি আমি খেতে পারি? নাও খাও।
না না, আমি খাবো না, তুমি খাও।
আপ- আরে খাও না।
তুমি খাও।
আরে অল্প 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 অল্প।
আমি আরে এটা খাইলে তো আমি
ক্লিয়ার করে বলো, এটা খেলে মারা যাবা কেন? কি আছে এটাতে? স্পিড। তার মানে তুমি তোমার নিজের মুখে স্বীকার করলে তুমি আমাকে মারার জন্য এটার মধ্যে বিষ মিশিয়ে এনেছো। ওই লোকটা তো ভুল কিছু বলেনি, আর ফেলে দিও না, ভুল কিছু করেনি, উনি আমাকে বাঁচাতে চেয়েছিল। আর আমি আমি এমন একটা মানুষকে ভালোবাসি সে কিনা আমাকে মারতে চায়। আরে ঘৃণা হচ্ছে, ঘৃণা হচ্ছে আমার ভালোবাসার প্রতি, যে আমি এমন একটা মানুষকে ভালোবাসি যে কিনা আমাকে না, আমার টাকাকে ভালোবাসে। হ্যাঁ, তোমার কাছে কি চেয়েছিলাম আমি? তোমার টাকা পয়সা নেই, এটা আমি জানি, যেন আমি তোমাকে ভালোবেসেছি একটা মানুষ হিসেবে। আমি চেয়েছি আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে কিনা আমাকে ভালোবাসবে। আমি তোমার টাকা পয়সা খুঁজিনি, তোমার তো কিছুই নেই, কখনো একবারও বলেছি তোমাকে? আর তুমি তুমি কিনা আমার টাকার জন্য আমার সাথে এমন করতে পারলে। আর লাগবে কত তোমার, কত টাকা লাগবে টাকার জন্য এরকম কাজটা করতে পারলে, আমার আমার ভালোবাসার সাথে বেইমানি করতে পারলে, লজ্জা করলো না তোমার একবারও?
আমার কথা বুঝো।
চুপ, একদম চুপ। তোমার এই নোংরা মুখে না আমি কোনো কথা শুনতে চাই না। কি বলবে তুমি? হ্যাঁ, কি বলবে? আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। বিশ্বাসঘাতককে না মাফ করা যায় না, মানুষ ভুল করলে ভুলের ক্ষমা হয়। আরে কার সাথে কথা বলছি আমি? আমার নিজেরই তো ঘৃণা হচ্ছে যে আমি এমন একটা মানুষকে ভালোবেসেছি, মানুষটা ভালোবাসা পাওয়ার যোগ্যই না। চলে যাও, চলে যাও আমার সামনে থেকে।
এক্সকিউজ মি, এটা কি আপনার গাড়ি?
না, এটা আমার গাড়ি না।
ওর গাড়ি না। আহ, তাহলে কি আপনার বাবার গাড়ি?
না।
বাবার গাড়িও না।
না বলছি, তোর এত বড় সাহস, তুই আমার গাড়ির উপর উঠে বসছিস?
আজব ব্যাপার, আপনি আমার গায়ে হাত তুললেন কেন? আমাকে থাপ্পড় কেন মারলেন? হ্যাঁ মানতেছি এটা আপনার গাড়ি, আমি আপনার গাড়ির উপরে বসেছিলাম, আমার জন্য তো আপনার গাড়ির কোনো ক্ষতি হয়নি, তাই না? তাহলে আমাকে মারতেছেন কেন?
তোকে আমি থাপ্পড় মারবো না কি তোকে নিয়ে এখন পূজা করবো? হ্যাঁ, তুই আমার এত দামি গাড়ির উপর উঠে পড়ছিস, আবার বলছিস যে আপনি আমাকে থাপ্পড় কেন মারলেন? তোকে থাপ্পড় না, তোকে জুতা পেটা করা উচিত ছিল। তোর এত বড় সাহস! এই তোদের মতো রাস্তাঘাটে ফকিন্নি ছেলেদের না এই একটাই স্বভাব, বুঝতে পারলি? যখনই কোনো দামি গাড়ি দেখবি ঠুস করে গাড়ির সামনে হেলান দিবি, বসবি। কি ভাবছিস? হ্যাঁ, এই তোর চেহারা তো গরিব গরিব, হ্যাঁ দেখে তো মনে হচ্ছে তুই রিক্সা ওঠার যোগ্যতা নাই, আসছে আমার দামি গাড়িতে বসতে। মনটা চাইছে না তোকে, বিশ্বাস কর। হ্যাঁ
আরে মোনা, তুইও না বুঝতে পারিস না, এইসব ছোট লোকের বাচ্চারা এই নতুন নতুন দামি গাড়ি দেখলে না দু চারটা ছবি নেবে, তারপর ফেসবুক আপলোড করবে আর নিজেকে সেলিব্রিটি বলে দাবি করবে। এটাই তো তাদের কাজ, ছেঁচড়া কোথাকার।
তুই একদম ঠিক কথা বলছিস। এসব রাস্তাঘাটে ছোট লোকদের না একটাই স্বভাব, বুঝতে পারলি? এই যে গাড়িতে বসছে, এবার একটা ছবি তুলবে, তারপর পোস্ট করবে, লাইক নিবে, শেয়ার নিবে, ফালতু জানি কোথাকার। এই তুই আমার গাড়িতে যে বলে, আমার গাড়িতে যদি কোনো ক্ষতি হচ্ছে তো তোর বাপ এসে ঠিক করতে হয়, তোর বাপের তো যোগ্যতা নাই।
ম্যাডাম দেখুন, আপনাদের ভুল হচ্ছে। আমি আপনার গাড়ির উপরে বসেছিলাম এটা ঠিক আছে, কিন্তু আমি যে বসেছিলাম এটা আপনার ভালোর জন্যই বসেছিলাম। আপনি আমাকে মারতেছেন কেন? আমার সাথে এমন আচরণ কেন করতেছেন?
আমার ভালোর জন্য, তাই না? তুই আমার গাড়িতে বসে তুই আমার ভালো করবি? এখন ফাজলামি করতেছিস, মানে এখান থেকে বাঁচার উপায় বের করতে। আমি তো তোকে ছাড়বো না। তুই অনেক বড় অপরাধ করে ফেলছিস, তুই আমার গাড়িতে বসে, তুই জানিস না আমি কে।
দোস্ত দেখ, তোর গাড়ির এই অবস্থা করেছে, পুরো ডাউন ফেলে দিছে এই ছোট লোকটা।
ও মাই গড, সিরিয়াসলি দোস্ত, আমার গাড়িতে তো ডাম্প পড়ে গেছে। স্টুপিডের বাচ্চা স্টুপিড, তুই এতক্ষণ কি বললি? হ্যাঁ, আমার গাড়িতে বসছিস আমার ভালোর জন্য, কোনো ক্ষতি হয় না। দেখ চোখ দিয়ে তাকাই দেখ তুই আমার গাড়িতে কি করেছিস। এটা ঠিক করবে কে? ঠিক করবে কে? তোর বাপ কে? তোর চোদ্দ গোষ্ঠী কোনো যোগ্যতা নেই এই গাড়ি রিপেয়ার করার। এখন এই গাড়ি কে রিপেয়ার করে দিবে?
ম্যাডাম আপনাদের কি মাথা ঠিক আছে? আপনারা এমন আচরণ কেন করতেছেন? আর কিসের ক্ষতি করে ফেলছে, কিসের ডাম্প হয়েছে? আপনি নিজে একটু লক্ষ্য করে দেখেন, আপনার গাড়িতে কোনো ক্ষতি হয় নাই। আর আমি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করতেছি যে আগে আমার কথাটা শুনেন, তারপরে আমাকে বিচার করেন। আপনার গাড়িতে আমি কোনো ক্ষতি করার জন্য এখানে বসেছিলাম না তো।
এই তোকে কি বলতে দিব? হ্যাঁ, কি বলতে দিব? আর তুই কি ভাবছিস তুই আমাকে যা ইচ্ছে তাই নয় কাহিনী বলে বলে শোনাবে আর আমি এগুলো চুপচাপ বলে শুনবো? আর আমার গাড়িতে ডাম্প পড়ছে এটা আমি দেখছি, মানে আমি দেখছি, তোর চোখ দিয়ে দেখতে হবে না। তুই বলার কে রে? হ্যাঁ, এখন আমি তোর এমন শাস্তি দিব, তারপর তুই বুঝবি যে তোকে আমি দেখাবো মজা, দামি গাড়িতে বসার ফল কি হয়। হ্যাঁ, ফকিন্নির বাচ্চা জানি কোথাকার, তোকে তো আমি ছাড়বো না, তোকে আমি পুলিশে দেবো।
বাস ম্যাডাম, অনেক হয়েছে, অনেকক্ষণ যাবত আমি আপনাকে এটাই বলতেছি, আগে আমার কথাটা শোনেন তারপরে আমাকে বিচার করেন। না, আপনি তো আমার কোনো কথাই শুনতে রাজি না। আগে তো শুনবেন যে কি হয়েছে, আমি কেন আপনার গাড়ির উপরে বসেছিলাম, তাই না?
এটা কার গাড়ি? এভাবে গেট খুলে রেখে চলে গেছে, তো যে কোনো সময় চুরি হয়ে যাবে। কি করি, কিছুক্ষণ ওয়েট করি। কি এইবার বুঝতে পারছেন আমি আপনার গাড়ির উপরে কেন বসেছিলাম? এবার বুঝতে পারছেন?
ও শিট, তার মানে আমার গাড়ি আনলক ছিল, ইভেন উইন্ডোটা পর্যন্ত খোলা ছিল। শিট, আমি বোধহয় তাড়াহুড়ো করে যাওয়ার জন্য আমি বোধহয় গাড়ির উইন্ডোটাও খুলে রেখে গেছি আর দরজাটাও লক করি নাই। আর আপনি কি না আমার গাড়িটাকে পাহারা দেওয়ার জন্য এখানে বসেছিলেন, আর আমি আপনাকে ভুল বুঝে শিট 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 কত কি বলে ফেলছি, ইভেন আপনাকে থাপ্পড় পর্যন্ত মেরেছি। ভাইয়া প্লিজ কিছু মনে করবেন না, I am really sorry.
Sorry sorry বললে সবকিছু সমাধান হয়ে যায় না ম্যাডাম। মানে একটা কিছু করে ফেলছেন, সরি বলছেন, বাস সমাধান হয়ে গেছে, এমনটা না। আপনাকে দেখে যথেষ্ট এডুকেটেড মনে হচ্ছে আপনাদের দুইজনকেই। একজন এডুকেটেড পার্সন হয়ে একটা মানুষের সাথে এমন আচরণ আপনারা কিভাবে করতে পারেন? আমি আপনাদেরকে বারবার বলার চেষ্টা করতেছিলাম যে আপনাদের উপকারের জন্য আমি এখানে বসেছিলাম, কিন্তু কে শোনে কার কথা? আপনারা তো আমার কোনো কথাই শুনতে রাজি না। এখন বুঝতে পারছেন, আপনাদের গাড়িটা আনলক করা ছিল, গাড়ির উইন্ডো খোলা ছিল। আমি আর এটা দেখে ভাবলাম যে কার না কার গাড়ি হঠাৎ করে কোনো চোর আসলে এটা তো চুরি করে নিয়ে চলে যাবে। That's why আমি এখানে বসেছিলাম, পাহারা দিচ্ছিলাম। আর যা ইচ্ছা তাই বলে তখন থেকে আমাকে অপমান করতেছেন, আমার গায়ে পর্যন্ত হাত তুলতেছেন। আর আমার সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া আছে? আমাকে ফকিন্নির বাচ্চা যা ইচ্ছা তাই বলে অপমান করলেন। ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ওই গাড়িটা কিন্তু আমার। আমি এখানে একটা কাজে আসছিলাম, এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আপনাদের গাড়ির এই অবস্থা দেখে আমি এখানে দাঁড়ায় আছি। একটা মানুষ একটা কাজ কেন করছে, কি কারণে করছে, এটা আগে যাচাই করবেন, তারপরে সেই মানুষটাকে বিচার করবেন। শুধু শুধু একটা মানুষের সাথে এমন আচরণ করবে না, প্লিজ।
জি ভাইয়া, আজকের পর থেকে এভাবে হুটহাট করে কোনো কিছু দেখে না শুনে আমি কাউকে কখনো বিচার করব না। Once again I am sorry.